আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজ এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত তলায় আপনার রুম? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম দৌড় ইনতা গুরফা। এখানে কাম অর্থ কত, দৌড় অর্থ তালা, ইন্দা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। কাম দৌড় ইন the গোরফা, কত তলায় আপনার রুম? আমার রুম তিন তলায়। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা গোরফা দৌড় তালাতা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, দৌড় তালাতা অর্থ তিন তলায়। আনা গোরফা দৌড় তালাতা, আমার রুম তিন তলায়। 10 নম্বর রুম। এই বাক্যটির আরবি অর্থ হবে গোরফা রকম আশারা। এখানে আশারা অর্থ 10, রকম অর্থ নাম্বার, গোরফা অর্থ রুম। গোরফা রকম আশারা, 10 নাম্বার রুম। বালতি কোথায় রেখেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে দাউল অয়েন খাল্লি। এখানে দাউল অর্থ বালতি, অয়েন অর্থ কোথায়, খাল্লি অর্থ রাখা। দাউল অয়েন খাল্লি, বালতি কোথায় রেখেছ? আগে ধরো পরে কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল ইমসিক বাদেন সুগল। এখানে আউয়াল অর্থ আগে, ইমসিক অর্থ ধরা, বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ করা। আউয়াল ইমসিক বাদেন সুগল, আগে ধরো পরে কাজ করো। আমি আজ অনেক কাজ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলিয়ম জিয়াদা সুগল। এখানে আনা অর্থ আমি, আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ করা। আনা আলিয়ম জিয়াদা সুগল, আমি আজ অনেক কাজ করেছি। কারণ আমি ক্লান্ত। এই বাক্যটির আরবি অর্থ হবে আসান আনা তাবান। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত বা অসুস্থ। আসান আনা তাবান, কারণ আমি ক্লান্ত। বস, আমি দোকানে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা রোহ বাক্কালা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বাক্কালা অর্থ দোকান। মুদির আনা রোহ বাক্কালা, বস আমি দোকানে যাব।
বস, আমি পানি পান করব, পানি দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা শরাব ময়া জীব ময়া। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি, জীব ময়া অর্থ পানি দিন। মুদির আনা শরাব ময়া জীব ময়া। বস, আমি পানি পান করব, পানি দিন। বস, খাবার দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির জীব আক্কেল। এখানে মুদির অর্থ বস, জীব অর্থ দিন, আক্কেল অর্থ খাবার। মুদির জীব আক্কেল, বস খাবার দিন। আমার খাবার লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। আনা আবগা আক্কেল, আমার খাবার লাগবে। আহম্মদ, এদিকে আসো এখানে। এই বাক্যটির আরবি অর্থ হবে আহম্মদ তাআল হিনা। এখানে আহম্মদ তাআল অর্থ আহম্মদ এদিকে আসো, হিনা অর্থ এখানে। আহম্মদ তাআল হিনা, আহম্মদ এদিকে আসো এখানে। আমার বাড়িতে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল আনা বেত। এখানে তাআল অর্থ আসো, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে। তাআল আনা বেত, আমার বাড়িতে আসো। রুমটা তাড়াতাড়ি গোছাও। এই বাক্যটির আরবি অর্থ হবে গোরফা সুরা সুরা তারতিব। এখানে গোরফা অর্থ রুম, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তারতিব অর্থ গোছাও। গোরফা সুরা সুরা তারতিব, রুমটা তাড়াতাড়ি গোছাও। তুমি বকবক করো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, এ মাফি গিরগির অর্থ বকবক করো না। ইনতা মাফি গিরগির, তুমি বকবক করো না। এটা কার বাড়ি? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সাইয়ারা মিন। এখানে হাদা অর্থ এটা, সাইয়ারা অর্থ গাড়ি, মিন অর্থ কার। হাদা সাইয়ারা মিন, এটা কার গাড়ি? যদি তুমি তাড়াতাড়ি কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইজা ইনতা সুরা সুরা সুগল। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করো। ইজা ইনতা সুরা সুরা সুগল, যদি তুমি তাড়াতাড়ি কাজ করো, আগামীকাল তুমি ছুটি পাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা ইনতা হাচ্ছেল ইজাজা। এখানে বুখরা অর্থ আগামীকাল, ইনতা অর্থ তুমি, হাচ্ছেল অর্থ পাবে, ইজাজাহ অর্থ ছুটি।
বোখরা ইনতা হাচ্ছেল ইজাজা, আগামীকাল তুমি ছুটি পাবে। করিম কখন আসবেন? এই বাক্যটির আরবি অর্থ হবে করিম মিতা ইজি। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা বা আসবেন। করিম মিতা ইজি, করিম কখন আসবেন? করিম এসেছিল কিন্তু সে একটু আগে চলে গেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইজি করিম লেকিন হুয়া রোহ সোয়াইয়া গাবল। এখানে ইজি করিম অর্থ করিম এসেছিল, লেকিন হুয়া রোহ অর্থ কিন্তু সে চলে গেছে, সোয়াইয়া গাবল অর্থ একটু আগে। ইজি করিম লেকিন হুয়া রোহ সোয়াইয়া গাবল, করিম এসেছিল কিন্তু সে একটু আগে চলে গেছে। আগামীকাল অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বোকরা ফি জিয়াদা সুগল। এখানে বোকরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। বোকরা ফি জিয়াদা সুগল, আগামীকাল অনেক কাজ আছে। আগামীকাল কোনো লোক দেরি করবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে বোকরা মো তাখের আইয়ু নফর। এখানে বোখরা অর্থ আগামীকাল, মো তাখের অর্থ দেরি করবে না, আইয়ু নফর অর্থ কোনো লোক। বোখরা মো তাখের আইয়ু নফর, আগামীকাল কোনো লোক দেরি করবে না। সে এখন বাড়িতে নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি মওজুদ বেত আলহিন। এখানে হুয়া অর্থ সে, মাফি মওজুদ অর্থ নেই, বেত অর্থ বাড়িতে, আলহিন অর্থ এখন। হুয়া মাফি মওজুদ বেত আলহিন, সে এখন বাড়িতে নেই। পুরো বাড়ি খালি। এই বাক্যটির আরবি অর্থ হবে বেতকুল্লু ফাদি। এখানে বেতকুল্লু অর্থ পুরো বাড়ি, ফাদি অর্থ খালি। বেতকুল্লু ফাদি, পুরো বাড়ি খালি।